গাইবান্ধা জেলায় মোট 319টি কমিউনিটি ক্লিনিকের মধ্যে 316টি কমিউনিটি ক্লিনিকের হেলথ কেয়ার প্রোভাইডার CHCP নিয়োজিত থাকলেও গাইবান্ধার একাধিক কমিউনিটি ক্লিনিকের সেবা নিয়ে স্থানীয়দের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে।
মনে করো হলো খামার বোয়ালি।
হ্যাঁ,
চৌডাঙ্গি।
চৌডাঙ্গির বাজার।
হ্যাঁ।
3 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
আচ্ছা, এখানে কি কমিউনিটি ক্লিনিকে ওষুধ দেয় না?
না।
কি বলে?
কি হয়েছে? কয় বলে ওষুধ নাই।
ওষুধ নাই?
না।
গেলে ওষুধ দেয় না?
না।
ওষুধ চাইলে কি বলে?
কয় বলে কিনা ওষুধ নাই।
ওষুধ নাই?
না। এই ওষুধ কি দেয়নি সরকারে।
সরকারে ওষুধ দেয় নাই?
না।
আবার গেলে বলে কি বলে যে চেয়ারম্যানের সই লাগবে, তাছাড়া ওষুধ দেবে না।
কি বলে?
চেয়ারম্যানের সই লাগবে, ওষুধ সাপ্লাই হয় না, এগুলো বলে।
ওষুধ পাচ্ছি না, ঠ্যাঙের সমস্যা, ওষুধ পাই কি ঘাড় ঠ্যাং ইয়াও খালি কচকচায় মশমশায়, এই যে ঘাড়ের সমস্যা, বিষ কামড় লাগে এই হাতে পায়ে, এই কোমর কোমর হচ্ছে। মেলা দিন হলে নিয়ে গেছিলাম ডায়াবেটিস।
ওষুধপত্র কি এখানে দেয় না, মানে সরবরাহ করে দেয় না খুব একটা না?
না, খুব একটা দেয় না, খালি এনা যে প্রেশারের বড়ি দেয় আর ইয়ার বড়ি দেয় না।
এখানে আপনি 10টা থেকে বসে আছেন ওষুধের জন্য।
হ্যাঁ।
এখনো তো ক্লিনিক খোলেনি। এখনো ক্লিনিক খোলেনি।
গরিব মানুষ বাইরে কিনে ফাইনে দেখি তো আসি, না তো
দেয় না কোনো রকম আর কি।
ও
সঠিক ওষুধটা দেয় না।
আচ্ছা, তো উনি কয়টা বাজে আসে? আমরা তো এখনো পর্যন্ত এখানে 11:30 বাজে।
ওনার আসার কোনো ঠিক নেই, আসার কোনো গ্যারান্টি নেই। তবে 12টার সময় আসে, 12:30টার সময় আসে, 11টার সময় আসে, আজান দিলে চলে যায়, বন্ধ করে দিয়ে।
ও, তারপরে আপনাদের আর কোনো রুগী দেখে না, ওষুধপত্রও দেয় না?
না, না, আজানের পর আর রুগীও দেখে না, ওষুধও দেয় না।
স্থানীয় সূত্রে জানা যায়, আরিফ কবির শুধু কমিউনিটি ক্লিনিক কর্মী নন, তিনি গাইবান্ধা সদর উপজেলার কৃষক লীগের সাধারণ সম্পাদক ও দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের সক্রিয় কর্মী হিসেবে পরিচিত। স্থানীয়দের ধারণা, রাজনৈতিক প্রভাব কাজে লাগিয়েই তিনি চাকরি নিশ্চিত করেছেন। রাজনৈতিক পরিচয়ের কারণে তার বিরুদ্ধে ওঠা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ তদন্ত হলেও কার্যকর ব্যবস্থা নেওয়া হয় না। রাজনৈতিক প্রভাবশালী হওয়ার কারণে স্থানীয়রা সরাসরি অভিযোগ তুলতে সাহস পান না। তবে সাধারণ মানুষ ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত তদন্ত এবং অনিয়মের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন।